পিছনে যে বৃদ্ধ মানুষটাকে দেখছেন, এই মানুষটা আমাকে নগদ তিন লক্ষ টাকা এবং দুইটি গরু দান করছে। সাথে আমার খামারে আমাকে যে পরিমাণ সহযোগিতা করতেছে এই বৃদ্ধ বয়সে, সেটা বলা বাহুল্য। যেখানে আমার বাবা আমাকে এক টাকা দেয় না খামার করার জন্য, সেখানে এই মানুষটা আমাকে নগদ তিন লক্ষ টাকা দিচ্ছে ভাই। আগে থেকে আমার একটা স্বপ্ন যে আমি নিজস্বভাবে কিছু একটা করব এবং সেটা হচ্ছে গরুর খামার। কিন্তু এটা করার জন্য যে আমার এত পরিমাণ টাকা দরকার ছিল বা একটা সাপোর্ট দরকার ছিল, এই সাপোর্টটা আমি কোথা থেকে পাচ্ছিলাম না। শেষ মুহূর্তে ইনি আমার নানা, উনি আমাকে সেই সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে। এবং আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, দেখবেন আল্লাহ আপনাকে আপনার কাছে ওই মানুষটাকে পাঠাবে যে কিনা আপনাকে ভালোবাসে এবং তার মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্যটা করবে। তো ইনি হচ্ছে আমার নানা ভাই, আর ওনার নাম অনুসারেই মূলত আমি ওনার জন্যই আমার চ্যানেলটার নাম রাখছি Nana Bhai Agro. অনেকে বলেন ভাই Nana Bhai Agro কেন রাখছেন, তো এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনার আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন একটা কথা বলি যে এই যে খামারটা দেখতেছেন, এই যে গোয়ালঘরগুলো দেখতেছেন, এই গোয়ালঘরটাও কিন্তু নানা ভাই তার নিজস্ব টাকাতে করছিল, ঠিক আছে। তো শেষ মুহূর্তে এই শেডটা আমি নিজের টাকা দিয়ে মানে আমি তৈরি করছি, নিজের টাকা বলতে ওনারই টাকা। উনি আমাকে নগদ তিন লক্ষ টাকা প্লাস দুইটা গরু দান করছিল। একটা গরু দান করছিল আজ থেকে তিন চার বছর আগে, তো ওইটা আমি ছয়চল্লিশ হাজার টাকা বিক্রি করছিলাম। দেন ওর সাথে আরও দশ হাজার টাকা ভরে আর একটা গরু কিনছিলাম, তো ওই গরুটা বিক্রি করছিলাম আমি একাত্তর হাজার টাকা। তো ওইখান থেকে আমার হাতে খড়ি, ওইখান থেকে আমার এক্সপিরিয়েন্স, তো ওইখান থেকে মনে করেন যে আজ আল্লাহর রহমতে এই পর্যন্ত আসতে পারছি। এবং একটা পর্যায়ে যখন ভাবলাম যে না, আমি এটাকে বড় পরিসরে শুরু করতে চাই, তখন আমার একটা একটা বড় অ্যামাউন্ট দরকার ছিল। সেটা এখন কোথায় পাবো, সেটা কিন্তু আমাকে কেউ দেয় নাই, ইভেন আমার বাবাও দেয় নাই, ঠিক আছে। তো উনি বলছিল যে আমি লেখাপড়া করাইছি, আমি আর কিছু দিতে পারবো না, তোমরা তোমার মতো তুমি কি যা খুশি করো। তো তখন উনি এই মানুষটাই কিন্তু আমাকে নগদ তিন লক্ষ টাকা দিচ্ছে আবার। তো ওই টাকাটা আমার হাতে খড়ি, আমি এখন বিবাহ মানে বিয়ে করে ফেলছি, তো একটা সংসারও আছে। তো সব কিছু মিলায়া উনি যে পরিমাণ হেল্পটা আমাকে করতেছে, আপনারা জানেন যে ছয়টা গরুর খামার হলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ করতে হয়। যেহেতু আমার এখানে কোনো ঘাস বা খড় কাটা কোনো মেশিন নাই, সেই জন্য কিন্তু আমাকে এখানে নিজের হাতে খড় কাটতে হয়, ঘাস কাটতে হয়। তো এইটা প্রায় অর্ধেক কাজ আমাকে এই বৃদ্ধ মানুষটা করে দেয়। তো ভাই এরকম একজন মানুষ জীবনে পাওয়া, সেটা ভাই কপাল লাগে বলতে গেলে। হয়তো আল্লাহর রহমতে আমি হয়তো ওনার মধ্যে একজন মানুষকে আমি আমার সাপোর্টার হিসেবে পাইছি, যিনি আমাকে এত এত সাপোর্ট করতেছে। ওনার সাথে আমার যে নানি আছে, উনিও মানে ঠিকমতো চলাফেরা করতে পারে না, বাট আমাকে হিউজ পরিমাণ সাপোর্ট করতেছে। তো এরকম নানা নানি পাওয়া সত্যি মানে ভাগ্যের বিষয়। অনেক সময় আমি বলি যে আমার বাবা মার চেয়ে বেশি কিছু যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আমার নানা নানি। তো আপনারা আমার নানা নানির জন্য দোয়া করবেন। আমি সবসময় চাই ওনারা যেন সুস্থ থাকে। তো আমার খারাপ লাগে যে আমার এখন একটু কিছু করার দরকার ছিল। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওনারা বেঁচে থাক, আমি ভালো কিছু করে ইনশাল্লাহ আমি যেন ওনাদের জন্য কিছু করতে পারি, এটা সবসময় চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সাথে আমার নানা নানির জন্য দোয়া করবেন। ওনারা আমাকে যে খামারটা শুরু করে দিছে এটাকে যেন আমি অনেক বড় করতে পারি। আমার এটা স্বপ্ন যে আমার একটা অনেক বড় খামার হবে এবং আমি নানাকে দেখাতে চাই যে হ্যাঁ, তোমার টাকা দিয়ে আমি কিছু একটা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।